আজকের মেনু হচ্ছে ট্যাংরা মাছের সর্ষে ঝাল। ট্যাংরা মাছের সর্ষে ঝাল করতে কী কী লাগছে দেখে নাও। ট্যাংরা মাছ নিয়েছি, আর এখানে নুন আর হলুদ ট্যাংরা মাছের মধ্যে ভালোভাবে মিক্সড করে রেখে দিচ্ছি। একটা মিক্সচার বয়েলে নিয়ে নিচ্ছি এক স্পুনের মতন কালো সর্ষে, পরিমাণ মতো লঙ্কা আর টমেটো একটা বড় সাইজের। এটা ভালোভাবে পেস্ট করে নিতে হবে মিহিভাবে। এরপর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে তেল। ট্যাংরা মাছটা ভাজবো বলে, ট্যাংরা মাছ খুব ফাটে তেলে দিলে, তাই জন্য একটুখানি ময়দা মিক্সড করে নিয়েছি ট্যাংরা মাছের গায়ে। এরপর ট্যাংরা মাছটা ভালোভাবে ভেজে নেব যাতে না আষ্টে গন্ধ বেরোয়। ট্যাংরা মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যেই তেলটার মধ্যে ট্যাংরা মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলো তোমরা যেভাবে কাটতে ইচ্ছুক সেইভাবেই কাটতে পারো। আমার এই এইভাবে কাটতে আমি ভালোবাসি বলে এইভাবেই কেটেছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর পরিমাণ মতন দিয়ে দিতে হবে লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য চিনি দেব ব্যালেন্স করবার জন্য টেস্টটা। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা, যেটা সর্ষে পেস্ট ছিল। পেস্টটা দেওয়ার পর ভালোভাবে আলুর সঙ্গে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতন। পাঁচ থেকে সাত মিনিট ম্যাক্সিমাম কষিয়ে নিলেই দেখবে তেল উঠে আসছে। এরপর মাছগুলো যে ভেজে রেখেছিলে ওই মাছের সঙ্গে আলুটা ভালোভাবে মিক্স করে নেবে। নাড়াচাড়া করার পরে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবে, যতটা গ্রেভি পছন্দ করো। জল দেওয়ার পর ওয়েট করবে চার থেকে পাঁচ মিনিট, দেখবে ফুটে উঠেছে। তাহলেই তোমার তৈরি হচ্ছে ট্যাংরা মাছের সর্ষে ঝাল। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবে না। আশা করি সবারই খুব ভালো লাগবে, খুব টেস্টি রেসিপিটা একবার বানিয়ে দেখো আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন খেলে ট্যাংরা মাছের সর্ষে ঝাল।